আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সম্মানিত অডিয়েন্স, সবাইকে আমি ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমার ক্লাসটি হলো আজকে অষ্টম শ্রেণীর জন্য। শুধু অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরাই এই ক্লাসটা দেখে উপকৃত হবে তা কিন্তু না, আমার অডিয়েন্স যারা আছেন আমাকে দেখছেন তারাও উপকৃত হতে পারবেন এবং অষ্টম শ্রেণীর গার্জিয়ান হয়তো বড় ভাই, বড় বোন, ফুপু অথবা মা বাবা, ওনারা যদি আমার ক্লাসগুলো দেখেন, আশা করি আমার ক্লাসটা দেখে ন্যূনতম গণিত সম্পর্কে যদি আপনার আইডিয়া থাকে, আমার ক্লাসটা একটু ভালো করে দেখলে পরবর্তীতে আপনি আপনার স্টুডেন্ট বা আপনার যারা ওবিডিয়েন্ট অথবা ছেলে মেয়ে আছে তাদের সাথেও অঙ্কগুলো নিয়ে আপনি বিস্তারিত একটা আলোচনা করতে পারবেন। তো আশা করব আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকেন, তাহলে দেখা যাবে পরবর্তীতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রত্যেকটা অধ্যায় ধারাবাহিকভাবে আপনি সৃজনশীলের সমাধান এবং যে প্রশ্নগুলো আছে অনুশীলনী, সে প্রশ্নগুলোর বেশিরভাগ সমাধান পেয়ে যাবেন। আমি সবগুলো অঙ্ক করে দিব না, কেননা সবগুলো যদি অঙ্ক করে দিই আমার শিক্ষার্থী বন্ধু যারা আছে তারা আমার ক্লাস দেখেই অঙ্কগুলো করে ফেলবে, তো সেক্ষেত্রে তাদের একটা চর্চা হবে না। আমি যদি একটা করে দিই আরো দুই চারটা বাকি থাকবে, সেই দুই চারটা হুবহু এগুলোর মতো দেখিয়ে করতে পারবে। এবং আমি যে অঙ্কগুলো গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসবে, যে অঙ্কগুলোর মাধ্যমে আমি আমার অডিয়েন্সদেরকে কিছু বুঝাইতে পারবো, সেই রকম অঙ্কগুলোই আমি এখানে আলোচনা করব। হ্যাঁ, সুতরাং আমার অঙ্কগুলোর মাধ্যমে আপনারা চর্চা করে বাকি অঙ্কগুলো সমাধান করতে পারবেন। আর যারা অভিভাবকবৃন্দ আছেন, অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, আপনারা আমার ক্লাসটা দেখলে খুব সহজেই আপনি আপনার ছেলে মেয়েদের মধ্যে বিষয়টা শেয়ার করতে পারবেন এবং বুঝাই দেওয়ার মতো অ্যাবিলিটি আপনার হয়ে যাবে। প্রথম অধ্যায় অর্থাৎ প্যাটার্ন। প্যাটার্ন এখন প্রশ্ন হলো প্যাটার্ন কি? প্যাটার্ন হলো এমন একটি কৌশল যার মাধ্যমে কোনো রাশি সম্পর্কে বা কোনো সংখ্যা সম্পর্কে অথবা কোনো বীজগাণিতিক রাশি সম্পর্কে এর গতি প্রকৃতি বোঝা যায়। এর গতি প্রকৃতি বলতে কি রূপ? মনে করেন আমি আপনাকে লিখে দিলাম 3, 5, 7। আপনি খুব সহজে বুঝে ফেলতে পারতেছেন 3-এর সাথে 5-এর পার্থক্য হলো 2, 5-এর সাথে 7-এর পার্থক্য হলো 2। তাইলে এর পরবর্তী সংখ্যাটা কত হবে? এর পরবর্তী সংখ্যাটা হবে 9, 11। তাহলে এখানে এই যে পার্থক্য সবসময় কত করে? 2 করে। এটাও একটা প্যাটার্ন, অর্থাৎ এটার মাধ্যমে আপনি খুব সহজেই এটার মধ্যে যে গতি প্রকৃতি কিরকম, কোন দিকে যাচ্ছে সে সম্পর্কে আপনি একটা কি পাচ্ছেন, আইডিয়া পাচ্ছেন। আবার ধরেন একটা লিখলাম 7, 11, আর একটা লিখলাম কত, 16, আরেকটা লিখলাম 22। এর পরবর্তী সংখ্যাগুলো কত হবে? তাই সাথে সাথে 11 পার্থক্য হলো 4, এটা হলো 5, এটা হলো 6। তাহলে দেখতে পাচ্ছি প্রত্যেকবার পার্থক্য 4-এর সাথে আরো 1 করে বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ 4-এর পরে 5, 5-এর পরে 6, তাহলে এটা নিশ্চয় 6-এর পরে কত বৃদ্ধি পাবে? 7, তার মানে 22-এর সাথে 29। এরপরেরটা নিশ্চয় কত হবে? 8। এভাবে করে বাড়তে থাকবে। তাহলে এটাও একটা প্যাটার্ন। অর্থাৎ প্যাটার্ন বলতে বোঝায় এমন একটা বিষয়বস্তু যার মাধ্যমে আপনি কোনো বীজগাণিতিক রাশির গতি প্রকৃতি সম্পর্কে আপনার একটা ধারণা পাবেন, একটা ফর্মুলা তৈরি করতে পারবেন। শুরু করা যাক অনুশীলনী 1-এর 9 নম্বর অঙ্কটা। 9 নম্বর অঙ্কের খ নাম্বারটা গুরুত্বপূর্ণ বলে মনে করেছি, সেজন্য আমি খ নাম্বারটা করিয়ে দিব। আপনি সেটার আলোকে ক নাম্বারটাও করতে পারবেন বলে আমার মনে হচ্ছে। তালিকার পাশাপাশি দুটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো। তাহলে ক নাম্বার, এখানে যে রাশিটা দেওয়া আছে এই রাশিটার পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য বের করতে বলা হয়েছে। তাহলে আমি লিখতে পারি 6 আর 17-এর মধ্যে পার্থক্য হলো 11, 17 আর 28-এর মধ্যে পার্থক্য হলো কত? 11, 28 আর 39-এর মধ্যে পার্থক্য হলো 11, 39 থেকে 50 বিয়োগ করলে তাও কত হয়? 11। অর্থাৎ প্রত্যেকবার আমি দুটি সংখ্যার মধ্যে পার্থক্য দেখছি কত করে? 11 করে। তাহলে লক্ষ্য করা যায় এই যে এখানে পার্থক্য কত করে আছে? 6 থেকে 17 গেলেও 11, হ্যাঁ 11 করে আছে, আমি সেটা লিখে দিলাম। তালিকায় প্রতি ক্ষেত্রে পার্থক্য কত করে? 11 করে। দুটি পদের পার্থক্য বের করো, দুটি পদের পার্থক্য হলো কত? 11। এবং পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো, পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করতে হবে। সুতরাং তালিকার পরবর্তী দুটি সংখ্যা হবে কত হবে? সর্বশেষ সংখ্যা কত ছিল? 50। 50 লিখে 50-এর সাথে আমি যেহেতু দেখতে পাচ্ছি এখানে প্রতিবার 11 করে বৃদ্ধি পাচ্ছে, তার মানে হলো 50-এর সাথে আমাকে কত যোগ করতে হবে? 11 যোগ করতে হবে। 50 আর 11 যদি আমি ক্যালকুলেশন করি অর্থাৎ যোগ করি সেটা হয় 61। এবং আরেকটা, এটার পরে 61 আসতেছে, তাইলে এর পরবর্তীতে হবে 61-র সাথে আবার কত যোগ করব? 11 যোগ করব। 61 আর 11 যোগ করলে হয় কত? 72। যেহেতু প্রত্যেকবার পার্থক্য কত করে? 11 করে, সেজন্য সর্বশেষ সংখ্যা যত আছে, সর্বশেষ সংখ্যা আছে 50, 50-এর সাথে আমি কত যোগ করছি? 11। 50-এর সাথে 11 যোগ করলে কত হয়? 61। 61 হলো এর পরবর্তী সংখ্যা। আবার 2 নম্বর সংখ্যা, এর পরবর্তী সংখ্যা বের করতে হবে, অর্থাৎ 61-র সাথে আবার 11 যোগ করলাম, 61-র সাথে 11 যোগ করলে কত হয়? 72। তাইলে আমার উত্তর হবে 61 ও 72।
এটাই হবে আপনার 9 নম্বর প্রশ্নের সমাধান। 10 নম্বর, এরপরের অঙ্ক 10 নম্বর, 10 নম্বরটি নিয়ে আমি আলোচনা করতেছি। এখানেও আমি শুধুমাত্র একটা অঙ্ক নিয়ে আলোচনা করব, যে অঙ্কটা বাকি থাকবে আপনাদের প্রতি পরামর্শ রইল আপনারা নিজেরাই সেটা প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করলে অবশ্যই পারবেন। নিচের সংখ্যা প্যাটার্নের মধ্যে এই নিচের সংখ্যা প্যাটার্ন, এটাকে সংখ্যা প্যাটার্ন বলা হয়, কোনো মিল রয়েছে কি? প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। যদি মিল থাকে প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যাটা কি নির্ণয় করতে হবে। তাহলে আমি লিখতে পারি প্রদত্ত তালিকাটি, লিখে ফেললাম তালিকাটি, এই 4 থেকে 4 বিয়োগ করলে কত থাকে? 0। আপনাকে এখানের মধ্যে একটা প্যাটার্ন, যে জিনিসটা লুকায়িত আছে, এক কৌশলটা আপনাকে বের করতে হবে। 4 থেকে 5 গেলে 1 থাকে, 5 থেকে 6 গেলে 1 থাকে, 6 থেকে 8 গেলে 2 থাকে, আবার 8 থেকে 11 গেলে 3 থাকে। অর্থাৎ প্রত্যেকটা পদ পরবর্তী পথে কি করছি? বিয়োগ করছি। প্রত্যেকটা পদ পরবর্তী পথে কি করছি? বিয়োগ করছি। তো এখানে লক্ষ্য করছিলাম এই যে 0 1 1 2 3, একটু চিন্তা করেন বিষয়টা, এখানে মুখস্থ বা জোরাজুরি করার কিছুই নেই। এখানে পার্থক্য হয়েছে এভাবে, তাহলে তালিকার পরবর্তী সংখ্যাটি কত হবে? 0 আর 1 যদি যোগ করা হয় তাহলে পাওয়া যায় কত? 1। আবার 1-এর সাথে 1 যদি যোগ করি তাহলে পাই কত? 2। আবার 2-এর সাথে যদি 1 যোগ করা হয় তাহলে পাওয়া যায় 3। অর্থাৎ পরবর্তী সংখ্যাটা নির্ণয় করার জন্য এর পূর্ববর্তী দুইটি পদের পার্থক্য আপনাকে কি করতে হবে? যোগ করতে হবে। মানে এখানে যেভাবে দেখতেছি 0 আর 1 যোগ করলে কত? 1, তার মানে এখানে 1 যোগ করছি। 1 আর 1 যোগ করলে কত? 2, মানে 6-এর সাথে 2 যোগ করলে আমি কত পেয়েছি? 8 পেয়েছি। আবার 2 আর 1 যোগ করলে কত? 3, তার মানে হলো 8 আর 3 যোগ করলে আমি কত পেয়েছি? 11 পেয়েছি। এই যে 11। তাহলে এরপরেরটা কিভাবে আসবে? এরপরটা আমি এখানে জাস্ট দেখাই দিচ্ছি, পরবর্তী ব্যাখ্যাটা লিখে দিব। 3 আর 2 যোগ করলে কত হয়? 5। তার মানে এখানে এই 11 এর সাথে কত যোগ করতে হবে? 5 যোগ করতে হবে। বিষয়টা কি বুঝছেন? যদি না বুঝেন পজ করে আস্তে আস্তে ধীরে ধীরে শুনুন অথবা আবার পুনরায় শুনতে থাকুন, তাহলে আপনি অবশ্যই বুঝবেন বিষয়টা। এখানে যে প্যাটার্নটা আছে, লুকায়িত আছে, সেটা আপনাকে খুঁজে বের করে ওই রাশিটা সমাধান করতে হবে। লক্ষ্য করা যায় পরবর্তী সংখ্যা নির্ণয় করার জন্য বা বের করার জন্য পূর্ববর্তী এই পরবর্তী সংখ্যাটা যে নির্ণয় করব, পরবর্তী সংখ্যা নির্ণয় করার জন্য পূর্ববর্তী দুইটি পার্থক্য আপনাকে যোগ করতে হবে।
লক্ষ্য করা যায় পরবর্তী সংখ্যাটি নির্ণয় করার জন্য, এই যে এই সংখ্যাটি নির্ণয় করব, নির্ণয় করার জন্য পূর্ববর্তী এর আগে দুটি পার্থক্য, পার্থক্য মানে এই যে এটা একটা পার্থক্য, এটা একটা পার্থক্য, তিন একটা পার্থক্য, দুই একটা পার্থক্য, দুটি পার্থক্য কি করতে হবে? যোগ করতে হবে। অর্থাৎ 3 আর 2 যোগ করলে কত? 5। 5-এর সাথে পরবর্তী সংখ্যাটা আপনাকে কি করতে হবে? যোগ করতে হবে। পূর্ববর্তী সংখ্যার সাথে যোগ করতে হবে। এটা লিখলে আরো সুন্দর দেখায়। পরবর্তী সংখ্যাটি নির্ণয় করার জন্য পূর্ববর্তী দুটি পার্থক্য, এই দুইটা পার্থক্য পূর্ববর্তী সংখ্যার সাথে, পূর্ববর্তী সংখ্যা মানে হলো 11, সংখ্যার সাথে যোগ করতে হবে। এটাই হলো এই প্রশ্নটার সমাধান। অর্থাৎ তালিকার পরবর্তী সংখ্যাটি হবে এই যে 11 আছে, 11-র সাথে কত যোগ করব? 5 সমান 16, উত্তর 16। এভাবেই আপনি প্রশ্নগুলো সমাধান করতে পারেন। এখন আমার যদি এটা 16 হয়, এর পরবর্তীটা বের করার জন্য আমাকে আবার 3 আর 5 যোগ করলে কত হয়? 8। অর্থাৎ 16-র সাথে এই 8টা যোগ করতে হবে, তার মানে 24। এভাবে করে আপনি প্রশ্নগুলো সমাধান করতে পারবেন। প্যাটার্ন হলো ক্লাস 8 এর পাটিগণিত অংশের সহজ অধ্যায়ের মধ্যে একটি। এর চেয়ে আর সহজ কোনো অঙ্ক হয় না, যদি আপনি একটু আইকিউটা ব্যবহার করেন, ক্রিয়েটিভিটিটা ব্যবহার করেন। আজকের ক্লাস এতটুকুই থাকলো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।